দেখো বন্ধুরা, আমি গেছিলাম সন্ধ্যা দিতে, তো ওখানটাতে আমাদের যে বিশ্বকর্মা ঠাকুরটা রাখা আছে ওটার পেছনে দেখি এই পাখির বাচ্চাটা, এই দেখো বাচ্চাটা, এই পাখির বাচ্চাটা কুটুর কুটুর আওয়াজ করছিল। আমি তো বুঝতে পারিনি কিরকম আওয়াজ করছে, আমি ভাবছি মনে হয় ইঁদুরের বাচ্চা টাচ্চা হবে। তো এখন দেখি পাখির বাচ্চাটা, তার মধ্যে পাখির বাচ্চাটাকে দুটা পোকা, এটা I think জোক হবে, জোক তো না কিরকম টাইপের, জোক টাইপের দুইটা পোকা মানে রক্ত খাচ্ছিল। তো আমি এটা নিয়ে আসলাম, একটা পোকাকে তো ফেলাইছি, তারপরে এক ওকে একটু জল খাওয়ালাম, জল খাওয়ানোর পর দেখি আর একটা পোকাও পড়লো। তো পোকাগুলোকে তো ফেলাই দিচ্ছি, কিন্তু পাখির বাচ্চাটাকে মানে চোখও এখনও ফুটে নাই, দেখো চোখটাও এখনও ঠিকঠাক ফুটে নাই। এটা কি পাখির বাচ্চা আমি ঠিক জানি না, তোমরা একটু জেনে থাকলে বলো। কন্টেনারের মধ্যে ইয়ে একটা কাপড় চোপড় দিয়ে, কাপড়ও না ঠিক ব্যান্ডেজ ছিল আমার কাছে, তো ব্যান্ডেজ ট্যান্ডেজ দিয়ে রাখছি এখানটাতে, মানে জায়গাটা গরম করে রাখছি। তো পাখিটাকে আমি এখন কি করবো, আমি তো জল খাওয়াইছি, তারপর এখন আমি কি খাওয়াবো? এটা একদমই বাচ্চা মনে হচ্ছে, কিছুদিন আগে দিয়েছে, আর চোখও ফুটে নাই। জল খাওয়ানোর পর একটু জল খাইছে, তারপর দেখো আর গায়ে ঠিক এরকম এরকম লোম। তো এটা কি পাখির বাচ্চা আমি ঠিক বুঝতে পারছি না, কিন্তু পাখিটার খুব কষ্ট হচ্ছিলো, কারণ দুটা জোক টাইপের মানে পোকা ওর মানে গায়ের মধ্যে রক্ত খাচ্ছিল। এটা মনে হয় আমাদের গাছের ওখান থেকে পড়ছে। তো কি করবো এই পাখিটাকে এটাই বুঝে পাচ্ছি না। একটু সুস্থ হলে আমি আবার ওই গাছের ওপরেই দিয়ে দিব ভাবছি। দেখো এখানে বিশ্বকর্মা ঠাকুরটা রাখা আছে আমাদের, আর এইখানটাতে পড়েছিল পাখিটা, আর ওই যে পাখিটা আমি এখন ওর মার কাছে ওকে দিয়ে দিব। ওরা তো দেখলাই পাখিটার মাটা ওখানে আছে, হয়তো খুঁজতেছে, রাত্রেবেলা তো তো দেখতে পায় না, দিনের বেলা হলে খুঁজবে। তো আমি পাখিটাকে নিয়ে আসছি। তো এখন আমি কি করব, ওখানটাতে আমি উঠবো, আমার হাত পা ভেঙে যাবে I think, ভেঙে গেলে ভেঙে যাক, কিন্তু বাচ্চার মাকে আমি তার কাছে পৌঁছেই দিব, বাচ্চাকে আমি বাচ্চার মার কাছে পৌঁছেই দিব। তো দেখি গাইস, এখন আমাকে এটার সাইড দিয়ে উঠতে হবে, উঠে তারপর হচ্ছে হলো ওখানে পৌঁছে দিতে হবে। তো দেখা যাক কতটুকু করতে পারি আর না পারি। উফ, আমিও তো একজন মা, আমি চাই না আমার আমার থেকে আমার বাচ্চা আলাদা হোক। তো আমি এটাও চাবো না যে ওই পাখিটার কাছ থেকে এই পাখির বাচ্চাটা আলাদা হোক। তো আমি এখন চেষ্টা করি ওটার মধ্যে দেওয়া যায় কি না, তারপর দেখা যাক। দেখো গাইস, এই যে বাসাটা, ওর মাটা আমাকে দেখে উড়ে গেছে, আমি বাসার মধ্যে দিয়ে দিছি, বাচ্চাটাকে দিয়ে দিছি। ওই যে বাচ্চাটা, ওই যে বাচ্চাটা গাইস আমি দিয়ে দিয়েছি। আর আমি তো টিক্কির উপরে উঠে আছি, বাপরে বাপ। ফাইনালি তো আমি দিয়ে দিয়েছি। আর এখান থেকে দেখো কতটা উঁচুতে মানে আমি সাইড দিয়ে মানে উঠছি ঠাকুরের এপাশ দিয়ে উঠে তারপর আমি হচ্ছে হলো বাচ্চাটাকে দিলাম। তো এবার নামি, নাহলে পড়ে যাবো। এই বিশ্বকর্মা ঠাকুরের দয়ায় তো এখানে পড়ছিল দেখি ঠাকুর রক্ষা করছে ঠাকুর পাখির বাচ্চাটাকে। তো এখন ওর মা ওকে আসবে তো ঠিকই, তোর মা এসে এখন কি করে। তো সব এই বিশ্বকর্মা ঠাকুরের পৃথিবীতে যে ঠাকুর আছে সেটা প্রমাণ।
যে ঠাকুর, ঠাকুরের ওখানে আমি যদি ধূপকাঠিটা না দিতে মানে যেতাম তাহলে তো আমি দেখতে পারতাম না যেটা পাখিটা ওখানে পড়ছে। তারপরে আমার কি মনে হলো দেখি তো আরো বাচ্চা আছে নাকি, তো ওখানে এসে দেখি ওর মাটা ওখানে আছে। তো আমি কষ্ট করে ওপরে উঠে ওর মার কাছে ওর বাচ্চাটাকে পৌঁছে দিলাম। তাহলে এটাই হলো ঠাকুরের লীলা। তো ঠাকুর যে সত্যিকারের আছে এটা কিন্তু সত্যি, এটা আমি মানলাম। ওর মাটা হয়তো মানে বলছিল যে ঠাকুর আমার বাচ্চাটাকে ফেরত দিয়ে দাও, ফেরত দিয়ে দাও। তো যাই হোক, পৌঁছে দিলাম, খুব ভাল লাগলো একটা ভালো কাজ করে। জীবনে তো পাপ অনেক করছি, এটা যদি একটু পুণ্যির খাতায় ঠাকুর লেখে।